এখন এরপরে কাজ হচ্ছে এক লাইনে সমতা করা শেখা। এখন এক লাইনে যদি সমতা করা শিখি তাহলে বাকি কাজগুলো করতে অনেক সোজা হবে। মানে এটা শেখাটাই যদি বারবার করে প্র্যাকটিস করি তাহলে এরপরে যে ধাপগুলো আছে সেগুলো করা অনেক ইজি। তো এটা আর কি একটু মনে রাখতে হয়। এখন এক লাইনে সমতা করা দেখব। তো এখান থেকে আগে আমি একটা কোশ্চেন দেখি। এখন এটা হচ্ছে কোশ্চেনে দেওয়া আছে। তো এখান থেকে সবার আগে যে কাজটা করতে হবে এটাকে হচ্ছে সাজাতে হবে। সাজাতে হবে এভাবে যে প্রথমে লিখতে হবে বিজারক, তারপরে লিখতে হবে জারক, তারপরে লিখতে হবে হচ্ছে অ্যাসিড। এখন কোন এখানে কোনটা বিজারক আর কোনটা জারক সেটা হচ্ছে আমরা ওই আগের ছকে মুখস্থ করছি। এখন ছক মুখস্থ না করে যদি এই এটা পড়তে যাই এটা কখনোই হবে না। আগে সবার আগে ছকটা মুখস্থ করতে হবে, মানে ছকটা মাথায় থাকতে হবে, তারপরে হচ্ছে এটা কি করতে হবে। তাছাড়া এটা মানে এভাবে কখনোই বোঝা সম্ভব না। যদি ছক মুখস্থ না করে এটা করতে আসো তাহলে জীবনে হবে না। তাই আগে বলে রাখলাম। এখন এই জন্য তাই বলতেছি বারবার করে যে ওই ছকটা যে দেখছি ওই ছকটা আগে ভালো করে মুখস্থ করতে হবে, তারপরে এইটুকু কাজ শিখতে হবে। এখন প্রথমে কি বললাম, প্রথমে লিখতে হবে বিজারক, তারপরে লিখতে হবে জারক, তারপরে লিখতে হবে অ্যাসিড। এখন প্রথমে যে পড়ছিলাম আমার তো মনে পড়তেছে যে আমি তখন ছকে বলছিলাম যে পটাশিয়াম পার ম্যাঙ্গানেট, সেটা হচ্ছে শুরুতে ছকের উপরে ছিল, উপরে হচ্ছে জারক ছিল, তার মানে এটা হচ্ছে জারক, এটা বিজারক আর এটা হচ্ছে অ্যাসিড। তাহলে সিকোয়েন্স অনুযায়ী, সরি এটা হচ্ছে অ্যাসিড, অ্যাসিড আমি ভুল বলছি, এটা হচ্ছে জারক, এটা হচ্ছে বিজারক আর এটা হচ্ছে অ্যাসিড। তো এখন তাহলে এটা যেহেতু জারক তাহলে বিজারক কোনটা, এটা অ্যাসিড তো আমরা সবাই দেখে চিনতেছি কোনটা অ্যাসিড। তো বিজারকের সিকোয়েন্স যেহেতু আগে লিখতে হবে তাই আগে লিখে নেই বিজারক আগে, F E S O four plus K M N O four plus H two S O four. এখন এটা সলভ করব, এখানে উত্তর লিখবো আর কি। এখন প্রথমে এটুকু করে নিতে হবে, তারপরে কাজটা দেখাচ্ছি। এখন এটাকে আয়নে ভাঙবো, এটাকেও আয়নে ভাঙবো, ওই পাশেরটাকেও আয়নে ভাঙবো। এখন আগে ভেঙে ভাঙতেছি। এখন এটাকে আয়নে ভাঙলে কি হয়, এটা মুছিয়ে পরে দিচ্ছি। এফ ই টু প্লাস আর S O four two minus, আর এখানে হচ্ছে কে প্লাস আর M N O four minus, আর এখানে হয় হচ্ছে এইচ প্লাস আর S O four two minus. হ্যাঁ, এখন এখানে হচ্ছে এইটুকু হয়। তারপরে কি করতে হয় বলতেছি।
এখানে নিচে আমি যে এইটুকু লিখছি এটা হচ্ছে মানে আমি বোঝানোর জন্য লিখছি, পরে মানে কেমনে অ্যান্সার করা লাগবে সেটা আমি দেখা দিব, আমি কি বোঝানোর জন্য এরকম লিখছি। তো এখন কি করলাম, মানে সিম্পল জিনিস, কোশ্চেন আমার দেওয়া ছিল এটা, এখন কোশ্চেন থেকে আমি খালি এই লাইনটাকে সাজাই লিখছি। এটুকু সাজাইছি কীভাবে, প্রথমে লিখছি বিজারক, তারপরে লিখছি জারক, তারপরে লিখছি অ্যাসিড, শেষ। এখন তারপরে আমার কাজ হচ্ছে এগুলো হচ্ছে আয়ন আকারে যেভাবে ছিল সেভাবে আর কি ভাঙাই লিখছি। এখন কাজটা হচ্ছে লিখতে হবে এই, এটা হচ্ছে বিজারক না, বিজারকের যে পরিবর্তিত অবস্থা, আমরা যে ছক পড়ছিলাম না, ছকে পড়ছিলাম কি বিজারকের পরিবর্তিত অবস্থা নামে তো এক ওখানে ছিল না। তো এখন এখানে বিজারকটাকে, বিজারকটা হচ্ছে এফইএসও ফোর। এখন এই এফইএসও ফোর এর পরিবর্তিত অবস্থা ছকে কি ছিল সেটা ছক যে মুখস্থ করছে সে তো বলতে পারবে। তো এফইএসও ফোর এর পরিবর্তিত অবস্থা হচ্ছে এফই থ্রি প্লাস। তো এফই থ্রি প্লাসটা আমি লিখে নিই, মানে এখান থেকে উত্তর লেখা শুরু হবে। তো এখানে আগে আমি এফই থ্রি প্লাস লিখে নিলাম। তারপরে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের মানে নেটের পরিবর্তিত অবস্থাটা কি, তো ছকে কি ছিল, ছকে হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের পরিবর্তিত অবস্থা ছিল হচ্ছে এম এন টু প্লাস। এখন এখানে থামবো, থামার পরে এখন চিনতে হবে যে এখানে দর্শক আয়নকে, এখানে দর্শক আয়ন চেনার জন্য এখন আমি বলতেছি দর্শক আয়ন হচ্ছে সে, মানে এখানে হচ্ছে প্রকৃত জারক, প্রকৃত বিজারক আর হাইড্রোজেন প্লাস এটা ছাড়া বাকিগুলো হচ্ছে দর্শক আয়ন। এখন প্রকৃত জারক প্রকৃত বিজারক এটা আমি চিনবো কেমনে, ওই যে ছক পড়ছিলাম ওই ছকে কি ছিল। এখন প্রকৃত পক্ষে জারকটা কে, প্রকৃতপক্ষে জারক এখানে হচ্ছে এই যে এটা এফই টু প্লাস, আর এখানে প্রকৃতপক্ষে জারক হচ্ছে M N O four minus, আর এখানে আরেকটি বলছিলাম প্রকৃতপক্ষে প্রকৃতপক্ষে বিজারক, প্রকৃতপক্ষে জারক আর এইচ প্লাস, এই তিনটা বাদে বাকি যারা থাকবে তারা হচ্ছে দর্শকায়ন। তার মানে এখানে দর্শকায়ন হলো S O four two minus আর কে প্লাস, এরা হচ্ছে দর্শকায়ন। এখন এই এটা কি বিজারক না, বিজারকের পরিবর্তিত রূপ হচ্ছে এফই টু প্লাস। তাহলে বিজারকের পরিবর্তিত রূপ যদি ক্যাটায়ন হয় তাহলে তা দর্শক অ্যানায়নের সাথে যুক্ত হবে। মানে এখানে যদি প্লাস থাকে সেটা হচ্ছে দর্শক যে দর্শক আয়ন আছে সেই দর্শক আয়নের মাইনাস এটার সাথে যুক্ত হবে। তাহলে এখন যদি এটার সাথে এটাকে যুক্ত করি তাহলে কি হয়, এফই থ্রি প্লাসের সাথে এসও ফোর টু মাইনাসকে যুক্ত করবো, তাহলে কি যোজনীগুলো এক্সচেঞ্জ হয়ে যায় না? তাহলে এখানে হয়ে যাবে এফই, মানে এরকম হবে F E two S O four whole three, এরকমটা হয়। আর এখানে হচ্ছে এটা তো দশ সরি এটা হচ্ছে জারক। এখন জারকের পরিবর্তিত রূপ যদি ক্যাটায়ন হয় তাহলে তা দর্শক অ্যানায়নের সাথে যুক্ত হবে, মানে এখানে যে কাজ করছিলাম এখানেও সেই কাজই হবে। এটা যেহেতু ক্যাটায়ন তাহলে এটা হচ্ছে দর্শক অ্যানায়নের সাথে যুক্ত হবে। এখানে দর্শক অ্যানায়ন হচ্ছে S O four two minus, তাহলে এসও ফোর টু মাইনাসের সাথে এটা যুক্ত করি তাহলে এটা হয়ে যায় M N S O four. এখন লাস্টে হচ্ছে করতে হবে কি, দর্শক অ্যানায়ন আর দর্শক ক্যাটায়ন এই দুটাকে যুক্ত করে দিতে হবে। দর্শক অ্যানায়ন হচ্ছে এটা আর দর্শক ক্যাটায়ন হচ্ছে এটা, মানে এটা এটা তো একই না, তো দর্শক অ্যানায়ন সরি দর্শক ক্যাটায়ন আর দর্শক অ্যানায়ন এটা যুক্ত করি, করলে হয় K two S O four, মানে এখানে ভেঙে দেখা যায় যে কে প্লাস আর S O four two minus, তাহলে এটা যুক্ত করলে হয় হচ্ছে K two S O four. এটুকু এখানেই শেষ। এখন এখানে হচ্ছে এগুলো কোশ্চেনে দেওয়া ছিল, এখন এখানে এই ডান পাশে যা হইতো সেটা উত্তর আমি লিখলাম। এখন এটা প্লাস এটা প্লাস এটা, তার সাথে একটা পানি যোগ করতে হবে, এই এটা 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 আর এটা হচ্ছে আমার ডান পাশের উত্তর। এখন এখানে হচ্ছে সমতা করতে হবে, মানে প্রথমে লিখ মানে লিখলাম যে এই পাশে কি উৎপন্ন হবে, তারপরে এখন হচ্ছে সমতা করা শিখবো। এখন দেখাচ্ছি।